তৃণমূল নেতার রহস্যজনক মৃত্যু, আর সেই মৃত্যুকে ঘিরে এবার প্রকাশ্যে এলো ষড়যন্ত্রের অভিযোগ। বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই পরিকল্পনা করে তৃণমূল নেতাকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছে বলে দাবি তুলেছে পরিবার। একাধিক জনের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। মৃত তৃণমূল নেতার নাম লালু শেখ, বয়স পঞ্চাশ বছর। তিনি গ্রাম কমিটির সদস্য হওয়ার পাশাপাশি লাখুরিয়া পঞ্চায়েত প্রধানের শ্বশুরও। তার বাড়ি লাখুরিয়া গ্রামে। জানা গেছে, বুধবার কাটোয়া কোর্টে দু হাজার আঠেরো সালের একটি রাজনৈতিক মামলার সাক্ষী দিয়ে একটি বাইকে করে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটে ফিরছিলেন লালু শেখ এবং মফিজুল শেখ। রাস্তায় ফেরার সময় নতুন গুসকরা রোড ধরে তারা আটঘরা যেতেই ইটভাটার কাছে একটা চার চাকা গাড়ি তাদের বাইকে ধাক্কা মারে। এরপরই তারা দুজনে ছিটকে পড়ে যান। অভিযোগ, এরপর চার চাকাতে থাকা লোকজন এবং আশেপাশে লুকিয়ে থাকা লোকজন তাদের উপর লাঠি রড নিয়ে আক্রমণ করে। তারপর তারা শেষ হয়ে গেছে ভেবে তাদের ফেলে গাড়ি নিয়ে পালিয়ে যায়। এরপর দুজনকে আহত অবস্থায় উদ্ধার করে মঙ্গলকোটের নতুনহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। ডাক্তার লালু শেখকে মৃত ঘোষণা করেন। আর মফিজুল সেখান থেকে বর্ধমান মেডিকেল কলেজে মফিজুলকে হাসপাতালে রেফার করা হয়। সেখান থেকে কলকাতা রেফার করে বর্ধমান হাসপাতালের ডাক্তাররা তাকে পাঠান। এই পথ দুর্ঘটনা ঘিরেই দানা বেঁধেছে রহস্য। লালু শেখের ভাইয়ের দাবি, ঘটনার পিছনে বিজেপির আশ্রিত দুষ্কৃতীরাই রয়েছে। তবে এ বিষয়ে বিজেপির কাছ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। লালু শেখের ভাই আনোয়ার শেখ এ বিষয়ে কি বলছেন শুনব।
যারা দেখেছে তারা দেখে বলা বলছে আমাদেরকে যে একটা চার চাকা করে ধাক্কা মেরে ফেলে দেওয়ার পর রড লাঠি দিয়ে পিটিয়ে মেরে দিয়েছে ওখানে।
মানে পানাগড়ের ওইদিকে তো বুথ বুথ পর্যন্ত আসবে।
কারা মারতে পারে?
বলছি বুথ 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 বুথে আসবো, আমি ওখানে
কিছু দুষ্কৃতী তাণ্ডব চালাচ্ছিল কিছুদিন ধরেই, সেই দুষ
কারা তারা?
যাবো।
বিজেপি দুষ্কৃতী।
আপনার দাদা কি কোন দল করতেন?
আমার দাদা হচ্ছে আমাদের যে অঞ্চল লাখুরিয়া অঞ্চল পঞ্চায়েতের প্রধানের শ্বশুর, তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ।
রাগে এরকম করলো।
এর আগে অন্য কোনো শত্রু ছিল, রাজনৈতিক শত্রুতা।
কি সাক্ষী দিয়ে কি করতে গেছিলেন ওনারা?
ওনারা গিয়েছিলেন কাটোয়ায়, একটা সাক্ষী ছিল, কাটোয়ায় সাক্ষী দিয়ে ফিরছিল কোর্টে থেকে।
কিসের সাক্ষী ছিল ওটা?
ওনার একটা ঝামেলা, কোনো রাজনৈতিক ঝামেলার সাক্ষী করে দিয়েছিল, সেই সাক্ষী দিয়ে ফিরছিল।
সেই ঝামেলাটা কিসের, মানে গোষ্ঠীদ্বন্দ্বের ঝামেলা না
না, গোষ্ঠীদ্বন্দ্বের ঝামেলা না, ওটা পার্টিগত বিজেপির সাথে ঝামেলা ছিল, আগে কোনো কেস ছিল, সেই কেসের সাক্ষী ছিল।
কার? কত সালে কেস ছিল সেটা?
ওটা দু হাজার আঠেরো সালের কেস।
কজন ছিলেন গাড়িতে?
দুজন ছিল বাইক,
কিসে, বাইকে? কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
নতুনহাট গুসকরা রোডের আটঘরা বাস স্ট্যান্ডের একটু আগে, মহাপ্রভু ভাটার কাছে।
যারা এরকম হামলা করলো তাদের কারোর কি চিহ্নিত করা গেছে?
না, চিনতে পারেনি।
আপনারা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ করেছি।
পরিবারের ও তৃণমূলের অভিযোগ, পরিকল্পিতভাবেই দুর্ঘটনাটি ঘটানো হয়েছে। ঘটনার পিছনে রাজনৈতিক প্রতিহিংসা রয়েছে, তারা পূর্ণাঙ্গ তদন্তের দাবি রাখছেন। এ নিয়ে সৈয়দ নুরুল ইসলাম, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তিনি কি বলছেন শুনুন।
ঘটনা হচ্ছে যে আজকে আমি আমরা আমাদের ব্লক সভাপতি কি মানে নিয়ে আমরা মিটিং করছিলাম তার আগের অঞ্চলটা মানে গদিষ্টায় গদিষ্টা মিটিং সেরে আমরা পঞ্চায়েত সমিতি যখন আসি, তারপরে আমাদের কাছে খবর আসছে যে মফিজুল শেখ অঞ্চল সভাপতি লাকুড়িয়ার ও অ্যাক্সিডেন্ট মানে এক মানে গাড়ি চাপাতে মেরে দিয়ে দিয়ে তারপরে আমরা তড়িঘড়ি খবর নিই ওখান থেকে ওখান থেকে খবর নেওয়ার পর হসপিটালে এলাম। তা যেভাবে শুনছি যে ওকে গাড়িটা ও দাঁড়িয়েছিল রাস্তার ধারে, ওই মানে ওই আট ঘোড়ার কাছে মহাপ্রভু ভাটার পাশে, ওটা ফাঁকা জায়গা, আর ও মোটর সাইকেলে চেপেছিল, দুজনা ছিল, ওরা গিয়েছিল কাটোয়া, কাটোয়া থেকে ফিরছিল, আর ওকে কিন্তু ফলো রেখেছে কিছুজন আমাদের মঙ্গলকোট নতুন বাস স্ট্যান্ডে।
কোন জায়গায়? কি গাড়ি? মানে অঞ্চল। আচ্ছা আচ্ছা
তারপরে শুনছি নাকি ওকে চা চাপা দিয়ে ওর ওপর দিয়ে আবার গাড়ি নিয়ে চলে গিয়েছে, মানে অনেকটা ছেঁচুড়ে নিয়ে গিয়েছে, সাদা গাড়ি। এবার যারা দেখেছে
কজন ছিল এ গাড়িতে?
আচ্ছা,
গাড়িতে লোক ছিল, ওরা যেন আমরা যা খবর পাচ্ছি আর কি, অ্যান্টি সোশ্যালের খুবই দূরত্ব বেড়েছে আমাদের মঙ্গলকোটে।
কারা করে থাকতে পারে কি?
এবার অ্যান্টি সোশ্যালদের কাজ এটা, এবার পুলিশ এটা তদন্ত করছে, একজনের স্পট ডেট হয়ে গেছে, আর অঞ্চল সভাপতি যে দুকদুক করছে ওকে আমরা নিয়ে নিয়ে আসছি।
হুম। উনি কি কাটোয়া থেকে ফিরছিলেন?
হ্যাঁ, কাটোয়া থেকে ফিরছিল, ও কাটোয়া গিয়েছিল আপনার যাই হোক কোনো ব্যক্তিগত কাজ ছিল হয়তো, আমরা যেটা শুনছি আর কি।
কাটোয়া উনি কি কাজে গেছিলেন? কোন অঞ্চলের সভাপতি উনি?
এ আমার লাকুড়িয়া অঞ্চলের সভাপতি, মঙ্গলকোট, হ্যাঁ মঙ্গলকোটের লাকুড়িয়া অঞ্চল, হ্যাঁ তৃণমূলের অঞ্চল সভাপতি।
লাকুড়িয়া অঞ্চলের তৃণমূলের। এই যে আপনি যে বলছিলেন মানে অনেকদিন ধরে মানে ফলো করা হচ্ছিল বা এই আজকে এই কারা করছে এটা মূলত কি মনে হচ্ছে?
এরা করছে অ্যান্টি সোশ্যাল যারা,
কেন হঠাৎ করে অ্যান্টি সোশ্যালি তাকে কেন ফলো করবো
মানে তারা অ্যান্টি সোশ্যালদের কাজ হচ্ছে তো লুটে পুটে খাবো আর কি, এদেরকে ভালো লোকদের সরিয়ে দেওয়া, এ তো হচ্ছে তো কাজ।
মানে তারাও তো তৃণমূলের।
হ্যাঁ, ও তো তৃণমূল না, তৃণমূলের না, সেটা তো বলে যাবে, অ্যান্টি সোশ্যাল কিন্তু তৃণমূলের হয় না, কোনো দলের হয় না।
আপনার পুলিশকে আগে বলেছিলেন এদের নামে?
না, পুলিশ সেটা জানে, পুলিশকে হয়তো বলা হয়েছে, পুলিশ জানে।
মানে কি এটা মেরে দেওয়ার চক্রান্ত?
একদম প্ল্যানিং, এটা প্ল্যানিং করে মারা হয়েছে
মানে এরা বাইকে ছিল, এসে গাড়িটি মেরে,
কেন?
একবারে, মানে এত স্পিডে সে গাড়ি মেরেছে এবং গাড়ি দাঁড়ায়নি, অ্যাক্সিডেন্ট হলে বলুন সে গাড়ি দাঁড়াবে, জায়গাটা একটু ফাঁকা ছিল।
মানে প্রাণে মেরে দেওয়ার এক।
মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী বলেন, কিভাবে দুর্ঘটনা ঘটেছে আমি জানি না, তবে মঙ্গলকোটে যা চলছে তা পরিকল্পনা করে ঘটানো হয়েছে কিনা তাও দেখতে হবে। পুলিশ তদন্ত করছে, পুলিশের ওপর পূর্ণ আস্থা রয়েছে। পুলিশ সমগ্র বিষয় খতিয়ে দেখে আসল সত্য সামনে আনবে। এছাড়াও তিনি জানান, মঙ্গলকোট এলাকায় নতুন করে সমাজ বিরোধীদের এবং দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত দেখা যাচ্ছে, তবে মঙ্গলকোটকে আর অশান্ত হতে দেওয়া যাবে না। বিধায়ক অপূর্ব চৌধুরী কি বলছেন এই বিষয়ে শুনবো আমরা।
আমাদের যেটা পুলিশকে বলা হলো, পুলিশ তদন্ত করছে, আর একজন মারা গিয়েছে। মফিজুল না সুস্থ হয়ে এলে ফিরলে তো বলতে পারবো না কি হয়েছে। মফিজুল আসার পর মফিজুলই বলতে পারবে এটা কি হয়েছে। আমরা মিথ্যা করে কারোর নামে তো বদনাম দিতে পারি না। আর যদি কেউ করে থাকে সেও ছাড় পাবে।
কি আপনার কি মনে হয়? আপনি যা না অনুমান না, এমনি এলাকার লোকজনের কাছ থেকে
আমি তো অনুমানে কিছু বলা যায় না,
এটা কি দুর্ঘটনা না এটা?
তো কথা বলছেন। হ্যাঁ
এটা পুলিশ যেটা বলছে যে দেখা যাচ্ছে যে না, একটা সিসি ক্যামেরা দেখা যাচ্ছে যে একটা গাড়ি এসে ধাক্কা দিয়েছে।
হ্যাঁ,
এইবার সেই গাড়িটাকে শনাক্তকরণ, আর যারা হয়েছিল তার মধ্যে তো এখনও মফিজুল জীবিত আছে, মফিজুল তো কথা বলতে পারবে।
তার অবস্থা কেমন?
এমনি অবস্থা মানে ব্রেনে আঘাত লেগেছে খুব, তবে খুব মানে ইয়ের ব্লাডটা বন্ধ হয়ে গেছে, আর ইয়ে হয়নি দেখা যাচ্ছে।
স্থিতিশীল এখন অবস্থা, স্থিতিশীল
হ্যাঁ, ওরা যদি ও যদি এখানে এরা পারে ভালো, নইলে তাকে কলকাতা ট্রান্সফার করা হয়।
তাহলে মফিজুল এখন কি পদে রয়েছে?
ও আমাদের আমার অঞ্চল দেখাচ্ছে, অঞ্চলের ইয়ে।
কি লাকুড়িয়া অঞ্চল সভাপতি?
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে বলবেন এটা কি দুর্ঘটনা না এটা কোনো?
রহস্যজনক মৃত্যু।
আমি ঘটনা দুর্ঘটনা কিছুই আমি তো কি কী করে বলবো, এটা তদন্ত করার পর পুলিশ যেটা বলবে পুলিশের সঙ্গে দেখা যাবে তারপর। আর যাদের হয়েছে,
এদিকে তাকিয়ে একটু।
হ্যাঁ,
এটা কি রহস্যজনক রহস্যজনক হয়ে যাচ্ছে?
যাদের সঙ্গে ঘটেছে, না রহস্যজনক কী ভাবে বলবো, কারণ এটা তো পুলিশ পুলিশের সঙ্গে ইয়ে হয়েছে, এবং মফিজুল আসার পর যেটা বলবে সেইখান থেকেই পরিষ্কার হবে এটা কী হয়েছে।
দাঁড়া রানা দাঁড়া, অপূর্বদা, এমনি যে পুলিশ যে প্রাথমিকভাবে তারপর কি বলছেন এমনি? আপনি তো কথা বললেন আইসির সাথে।
আইসিটা বলেছে যে না, আমরা তো আমরা তদন্ত করছি, ওরাও শুরু করেছে, ওরা মানে সিসি ক্যামেরা দেখে গাড়ি একটা গাড়ি বার করেছে, গাড়িটাকে ধরার চেষ্টা করছে। তারপর বলছে
সৈয়দ নুরুল ইসলাম আপনাদের কর্মাধ্যক্ষ, তিনি বর্ধমানে প্রেস কনফারেন্স করে বলেছেন যে এবং পরিকল্পিত।
হ্যাঁ কী বলেছে জানি না।
কি বলেছে?
আমি কলকাতা থেকে মানে এসেছি, এসার পর আমি সোজা এখানে এলাম, আইসির সঙ্গে কথা বললাম। প্রশাসনের ওপর আমাদের পূর্ণ আস্থা আছে। প্রশাসন বলেছে যে আমরা আমাদের কাজ করবো, আমাদের একটু সময় দিন।
দেখতে থাকুন aaj tak bangla. ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।